নবী সাল্লাহ আলি একটা হ্যারিসের মধ্যে বলেছেন যে হে আমার সাহাবিরা তোমরা যারা এখন বেঁচে আছো তোমরা এমন একটা যুগে বসবাস করছো এই যুগে যদি ইসলামের এক দশমাংশ তোমরা ছেড়ে দাও মানে টেন পারসেন্ট তোমরা ছেড়ে দাও তাহলে তোমরা ধ্বংস হয়ে যাবে চোদ্দোশো বছর আগে নবী সাল্লু আলিমা সাল্লাম সাহাবিদেরকে এই কথা বলেছে কিন্তু হে আমার সাহাবীরা তোমাদের পরে এমন একটা যুগ আসছে যে যুগ এত ফেতনাময় হবে যে ওই যুগে ইমান ধরে রাখাটা হাতের মধ্যে জ্বলন্ত আগুন ধরে রাখার মতো হবে এত কঠিন হবে ইউসবেজুলেন ওয়ুমসি ক্যা ওই যুগে একজন মানুষ সকাল করবে মুমিন অবস্থায় সন্ধ্যা করবে কাফের অবস্থায় ওয়ুমসি মমিনা ফেরন সন্ধ্যা করবে মুমিন অবস্থায় সকাল করবে কাফের অবস্থা এবি দুনিয়া দুনিয়ার সামান্য স্বার্থের বিনিময়ে মানুষ তার দিনকে বিক্রি করে দিবে এমন ফেতনামার যুগ তোমাদের পরে আসছে তো ওই যুগে আমার উন্মতের মধ্যে যারা বেঁচে থাকবে তারা যদি ইসলামের এক দশমাংশ মানে টেন পারসেন্টও ধরে রাখতে পারে তারা জান্নাতে যাবে চাল কোনো সন্দেহ আছে যে আমরা সেই যুগে বাস করছি এখনো সন্দেহ আছে নেফিসাল্লাহ ওয়ারিমসাল্লাম চোদ্দোশো পঞ্চাশ বছর আগে বলেছিলেন আজকে থেকে নিয়ে প্রায় চোদ্দশো পঞ্চাশ বছর আগে নবীজি বলেছিলেন যে আমার আর আমাদের মাঝখানে এতটুকু দূরত্ব বাকি আছে এভাবে তিনি হাতটা উঁচু করেছেন দেখিয়েছেন আমার এই দুই আঙ্গুরের মাঝখানে যতটুকু ডিস্টেন্স বা দূরত্ব আমি এবং কেয়ামতের মাঝখানে এতটুকু দূরত্ব নবী সাল্ল আরিফ আসলাম নবী হয়েছে মানেই কেয়ামতের আলামত শুরু হয়ে গেছে সর্বশেষ আসমানি কিতাব কোরআন নাজিল হয়ে গেছে তার মানে এর পরের সময়গুলো হচ্ছে কে আমাদের নিকটবর্তী সময় নবিসাল্লিফাইসলাম বলছেন এই উম্মতের আর কে আমাদের মাঝখানের সময়ের দূরত্ব হচ্ছে আসর থেকে মাগরিবের ওয়াক্তের মতো বলে তো কোন নামাজের ওয়াক্তটা খুব ছোট হয় ফজর থেকে জোহর জোহর থেকে আসর না আসর থেকে মাগরিব সবচেয়ে ক্ষুদ্র নামাজের ওয়াক্ত কিন্তু আসর থেকে মাগরিব তো সেই সময়ে এত ক্ষুদ্র হয় দেখা যায় আমরা নামাজ পড়ে যদি একটু তেলাওয়াত করতে বসি দেখবেন মাগরিবের নামাজ আজান দিয়ে দিয়েছে এমন না বিষয়টা আবার আর বলছেন আমার উম্মত আর কি আমাদের মাঝখানের ডিস্টেন্সটা এতটুকু মনে হবে যেন আসর তাই মাগরিবের বক্ত আর এই কথাটা উনি বলেছেন চোদ্দশো বছর আগে কত বছর ভাই এখন চোদ্দশো পঞ্চাশ বছর পরে কারো যদি বুঝতে বাকি থাকে যে সময় খুব কাছাকাছি আমরা বলতে পারি বলতে বাধ্য হব যে সেই ব্যক্তির হৃদয়ের চোখটা অন্ধ সে ব্যক্তির কি হৃদয়ের চোখটা কি অন্ধ ওর চোখ খোলা ঠিকই বাইরের চোখে সব দেখেছে কি কিন্তু ভিতরের চোখটা অন্ধ আল্লাহ রবুল্লা আলমিন জাহান নামিদের বৈশিষ্ট্য সম্পর্কে একটা আয়তে বলেছেন একশো উনআশি নম্বর আয়তে আল্লাপ বলছেন আমি প্রচুর জিন আর মানুষকে দিয়ে পরি পরিপূর্ণ করব বলি না আমি প্রচুর জিন আর মানুষকে দিয়ে জাহান্নাম পরিপূর্ণ করব। অথচ এই জিন আর মানুষকে আমি সৃষ্টি করেছিলাম আমার এবাদত করার জন্যে যেমন সুরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ পাক বলেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আমি জিন আর মানুষকে শুধু আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি যাদেরকে আল্লাহ পাক শুধু তার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছেন সেই জিন আর মানুষদের মধ্যে বহু জিন আর মানুষ জাহান নামে যাবে আল আমর এটা লিখিত হয়ে গেছে কেন যাবে আল্লাহ সুরা আরাফ একশো উনআশি নম্বর আয়াতে নিজেই বলছেন কারণগুলো হচ্ছে লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা জাহান্নামে যাওয়ার কারণ হচ্ছে তাদেরকে কলব দিয়েছিলাম উপলব্ধি করতো না তাহলে বুঝলাম হৃদয়ে কলব বিবেক যাদেরকে দিয়েছেন তারপরে করতে পারে না এটা বৈশিষ্ট্য আর তাদেরকে আমি কান দিয়েছিলাম এই কান দিয়ে তারা শুনতো না একটু লক্ষ্য করে দেখি আমরা কিন্তু বাইরের কান দিয়ে সবাই শুনতে পারি তাহলে এটা কোন কান যে কান দিয়ে সে শুনতো না আমরা তো বাহিরের কান দিয়ে সবাই শুনে। তাহলে আল্লাহ যে বলছেন কান আছে কিন্তু শোনে না তাহলে কোন কান দিয়ে শুনি না বলেন হৃদয়ের কান দিয়ে তার মানে আমাদের দুইটা চোখ দুইটা কান আল্লাপ আবার বলছেন আমি তাদেরকে চোখ দিয়েছিলাম চোখ দিয়ে দেখে নাই চোখে আমরা সবাই দেখছি তাহলে কোন চোখ অন্ধ আল্লাপাক কোন চোখ অন্ধের কথা বলছে আবু জেহেল এবং উমর রদি আল্লাহ কান এই দুই ব্যক্তি নবী সাল আলী আসসালামের দোয়ার দার প্রান্তে ছিলেন আল্লাহ নবীজি দোয়া করছেন হে আল্লাহ ইসলামের কঠিন সময় চলছে মক্কায় অনেক জুলুম নির্যাতন চলছে আল্লাহ তুমি এই দুই ব্যক্তির মধ্যে যে কোনো একজনকে হেদায়ত দিও এই দুই ব্যক্তির মধ্যে যে কোনো একজনকে যাকে তোমার পছন্দ তাকে হেদায়ত দিয়ে তুমি দিনের জন্য কবুল করো ফানুল্লাহ একজনের নাম আবু জাহেল যার নাম আবুল হাকাম ইবনে হিসাম আবু জাহেলের নাম কি আবুল হাকাম ইবনে হিসাব মানে আবু জাহেলের নাম কিন্তু আবুল হাকাম জ্ঞানের পিতা কিন্তু আমরা বলছি আবু জাহেল মানে অজ্ঞতার পিতা কেন কারণ সে বাহ্যিক জ্ঞানে পরিপূর্ণ ছিল শরীয়তের গভীর জ্ঞান শরীয়তের সত্য তার চোখে স্পষ্ট হয় না আল্লাহ নিদর্শন একটার পর একটা দেখানো হয়েছে কিন্তু তারপরেও সে ইসলাম কবুল করে নাই এই কারণে আমরা তাকে বলি আবু জাহেল অজ্ঞতার পিতা অথচ তার নাম কিন্তু আবু জাহেল নয় তার নাম আবুল হাকাম জ্ঞানের পিতা আমার সমাজে এমন অনেক বড় বড় বুদ্ধিজীবী না বাহিরের বস্তুবাদী জ্ঞানে পরিপূর্ণ শরীয়তের জ্ঞানের অজ্ঞ মিসকিন এমন মানুষ আছে না টক একদম ছট তুলে ফেলছে একদম ইতিহাস সংস্কৃতি বিশ্ব অর্থনীতি রাজনীতি কোন সেক্টরের জ্ঞান নাই যা তার জানা নাই কিন্তু শরীয়তের মাসলাম আসাইল সে বলতে পারবে হ্যাঁ শরীয়তে ইমান ভঙ্গের কারণ বলতে পারে না কোন কোন কথা বললে শিরখ হয় কুফুর হয় কোন কোন কথা বললে নেফাত হয়ে যায় মানুষ মুরতাত হয়ে যায় এগুলো জানে না কিন্তু বাহ্যিক জ্ঞানে পরিপূর্ণ এরাও কিন্তু বর্তমান নব্ব আবু জাহেল এরা হচ্ছে বর্তমান সময়ের নব্ব আবু জাহেল আবু জাহেল এবং উমর মধ্যে আল্লাহ যাতে দি ইসলামের জন্য কবুল করো এটা দোয়া করছেন কে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম এবার আল্লাহ হেদায়ত দিয়েছেন উমর এই তো এখন এই দুই ব্যক্তিকে আমরা যদি ডক্টরের কাছে পাঠাই মনে করেন এবং তাদের কান এবং তাদের চোখ টেস্ট করি দেখা যাবে দুজনের কানই একই দুজনের চোখই একই দুজনেরই চোখ ভালো দুজনেরই কান ভালো তাহলে আবু জাহেলের কোন কান অন্ধ যার কারণে সে শুনতে না আর আবু জেহেলের কোন চোখ অন্ধ যার কারণে সে কোরআন দেখতে পারলো না সত্য চিনতে পারল না বলেন এটিকে বাহ্যিক চোখ না অভ্যন্তরীণ চোখ আর উমর রাজিউল্লাহুর কোন কান জিন্দা জীবিত যে কান দিয়ে তিনি কোরআনের মর্ম শুনতে পারলেন কোন চোখ জীবিত যেই চোখ দিয়ে তিনি সত্যটাকে খুঁজে পেলেন বাহ্যিক চোখ আপিতরের চোখ মানে বুঝতে পারলাম এই আয়তে পাক আমাদের চোখ কানের কথা বলছেন না আল্লাহ বলছেন প্রচুর জিনার মানুষ যে নামে যাবে তার অন্যতম কারণ হচ্ছে তাদের কলব ছিল কিন্তু মরে গেছে মৃত কলব চোখ দিয়েছি দেখে নাই মানে এই চোখ দিয়ে ঠিকই দেখেছে কিন্তু কলবের চোখ দিয়ে দেখতে পারে নাই কান দিয়েছি শোনে নাই মানে কান তো এই চোখ এই কান দিয়ে শুনেছে ঠিকই এই কান সবে সবই শুনেছে কিন্তু এই কান্দে দিয়ে কোরআন এবং সুন্নার মর্মমারি সত্য শুনতে পারে নাই আল্লাপাক বলছেন উলা এই ক্যা ক্যাল অ্যান আম এরা ছিল গবাদি পশু জন্তু জানোয়ারের মতো নাওয়াজ বাল হোম আদল বরং এরা তার চাইতেও নিকৃষ্ট ছিল বা উলা এই ক্যা এরা ছিল গাফেল সম্প্রদায় গাফেল তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যদি আমরা কলবকে জিন্দা করতে না পারি এটা জাহান নামে যাওয়ার কারণ যদি আমরা ভিতরের চোখ দিয়ে দেখতে না শিখি এটা নামে যাওয়ার কারণ যদি আমরা ভিতরের কান দিয়ে শুনতে না শিখি এটা কি জাহান্নামে নামে যাওয়ার কারণ এখন চোদ্দশো পঞ্চাশ বছর পরেও যাদেরকে বোঝাতে হচ্ছে যে সময় হাতে বেশি নাই আলামাতের সাগুলো সব স্পষ্ট হয়ে যাচ্ছে তাদের হৃদয়ের চোখটা অন্ধ না ভিতরের কানটা অন্ধ না কলবগুলো মরে গেছে না আমি আপনাদেরকে কিছু দৃষ্টান্ত দেখাচ্ছি যেই দৃষ্টান্তগুলো আমাদের ঢাকা শহরের সাথেও মিলে যাবে বড় বড় সব শহরের সাথে তো মিলে যাবেই আমরা যে সমাজে বাস করি বাংলাদেশ ঢাকা শহর আমরা ঢাকার বাসিন্দা আমাদের সাথে আরও জাজল্যমানভাবে মিলে যাও এটা শুধু একটা শহরের গল্প নয় বরং এটা হচ্ছে পুরো বিশ্বের সমস্ত বস্তুবাদী শহরের গল্প পুরো বিশ্বের যত বস্তুবাদী শহর আছে সবারই গল্প এখন সেম কারণ পুরো বিশ্বটা এখন হচ্ছে একটা গ্লোবাল ভিলেজ মানে বিশ্বায়নের যুগ চলছে এক জায়গায় ঢিল ডিলে তরঙ্গ সারা বিশ্বে ছড়িয়ে পড়ে পরে না তো পুরো বিশ্বের গল্পই এটা আর স্পেশালি আমাদের ঢাকা শহরের গল্প এটা আমরা যেখানে বসবাস করছি কোরআন এবং হারিসের ভাঙ্গা চূড়া এলেম কালাম দিয়ে মনে হচ্ছে এখন পর্যন্ত যে আমাদের উপরে আল্লাহ পাকের গজবটা আসে নাই এটাই হচ্ছে আল্লাহর রহমত আমার কথা হয়তো সবাই বুঝতে পারবেন না তবে জ্ঞানী মানুষ বুঝবেন ইনশাল্লাহ এখন পর্যন্ত যে আল্লাহ পাকের গজবগুলো আসে নাই এটাই আল্লাহর সবচেয়ে বড় রহমত আসার যে পাপগুলো আছে এই কোনো পাপ করতে আমরা এখন বাদ দিচ্ছি না আশা গজবকে ডেকে নিয়ে আসার যে পাপগুলো আছে এই পাপের কোনোটা করতে ঢাকা শহরের অধিবাসীরা এখন বাদ দিচ্ছে না আমি কোরআন এবং হারিস লাস্ট এক মাস থেকে এই গজব সংক্রান্ত বিষয়গুলো ঘাটাঘাটি করছিলাম যখন থেকে যে ভূমিকম্প টার্কি সিরিয়ার ঘটনাগুলা ইউক্রেন ইউক্রেন রাশিয়ার বা ন্যাটো রাশিয়ার যে কনফ্লিক্ট এই মহামারী করোনা কোভিড বৈশ্বিক অর্থনৈতিক মন্দা এই যে সমকালীন ইস্যুসগুলো চলছে এগুলোর সাথে যখন আখিরুজ্জামানের হাদিসগুলোকে স্টাডি করছিলাম তখন বুঝতে পারলাম যে স্পেশাল যে দশটা পনেরোটা বা বিশটা পাপ আছে সর্বোচ্চ বিশটা হবে মেজর দশটা এই দশ পনেরোটা বিশটা পাপ যখন সারা বিশ্বে ছড়িয়ে পড়ে তখন বিশ্বের অবস্থা এমন হবে যেমন এখন হয়েছে কোরআন এবং সুন্না এ টু জেড ঘেটে ফেললে আপনি এগুলোই পাবেন কিন্তু আমি আপনাদের স্টাডি করার স্বার্থে সহজ করে দিচ্ছি চেষ্টা করছি কারণ স্টাডির কোনো শেষ নাই আমি যতটুকু বলবো এখান থেকে আপনি আবার স্টার্ট করতে পারবেন একটা আমি আপনাকে বেস দিচ্ছি এর উপর দাঁড়িয়ে আপনি আরও স্টাডি করতে পারবেন আমার জ্ঞান তো চূড়ান্ত নয় জ্ঞানের কোনো শেষ আছে সর্বপ্রথম যে পাপের কারণে আল্লাহর গজব আসমানের বালা জমিনের বালা নেমে আসে তার নাম হলো শির্ক তার নাম কি এখন পুরো বিশ্বের বড় বড় যে বস্তুবাদী শহরগুলো আছে সবগুলোর বেশিরভাগই শির্কে নিমজ্জিত আছে আরে এই শুধুমাত্র আল্লাহ ছাড়া মূর্তি পূজা করে শির্ক নয় শুধুমাত্র আল্লাহ ছাড়া চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্রের পূজা করাই শ্রিক নয় শুধুমাত্র এই আল্লাহর সন্তান আছে এই ঘোষণা দেওয়ার নামে শ্রিক নয় আমরা আমাদের শহরগুলোর মধ্যে আল্লাহ পাকের হালালকে হারাম করে নিয়েছি হারামকে হালাল করে নিয়েছি এটাও একটা শিরক এটা একটা কুফর আর এই মধ্যে আমাদের পুরো ঢাকা শহর ডুবে গেছে অলরেডি আমরা আল্লাহ পাকের হালালকে হারাম করে নিচ্ছি আল্লাহর হালালগুলো হারাম করছি হারামগুলো হালাল করছে আরও আছে আমরা মনে করি যে অমুসলিমরাই মনে হয় শিরিক করে অথচ এখন মুসলিমদের মধ্যে বহু মানুষ কবর পূজা করছে কবরে গিয়ে সেজদা করে ধারণা তার ধারণা কবরের মানুষ ভালো মন্দ দিতে কবরের পারুষ মানুষকে আমার কল্যাণ অকল্যাণ করতে পারবে আমরা জানি যে নবী নবী মোহাম্মদ সাল আলী আসাল্লাম সুপারিশ করবেন ঠিক আছে তার সুপারিশে কবিরা গোনাগার ব্যক্তিরা জাহান্নাম থেকে বের হয়ে আবার চার চান্নাতে যাবেই ইনশাআল্লাহ আমরা জানি আল কোরআন সুপারিশ করবে আমরা জানি যে রোজা সম সুপারিশ করবে আমরা জানি দান সৎকা কেয়ামতের মাঠে বান্দাকে ছায়া দিবে কোরআনের সুরা আল ইমরান সুরা বাকারা সামিয়ানার মতো বান্দাকে ছায়া দিবে আমরা জানি আলে এ মোলামা সুপারিশ করবে হাফেজে কোরআন সুপারিশ করবে আমরা জানি শহীদগণ সুপারিশ করবে সুপারিশ এক জিনিস কিন্তু মৃত মানুষ কি আমাকে কল্যাণ অকল্যাণ দিতে পারে তো মুসলিমদের মধ্যে বহু মানুষ এখন কবর করছে না হ্যাঁ এই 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 কি ঢাকার মতো বড় বড় শহরগুলোতে নাই বাংলাদেশে নাই কোনো কোনো ক্ষেত্রে এরকম কবর পূজারীরা নিজেদের নাম দিয়ে দিয়েছে ওরা সুন্নি নিজে করছে কবর পূজা নাম দিয়ে রেখেছে আমি সুন্নি এই টাইটেলটা পবিত্র টাইটেল সন্নি মানে কি যে সুন্নতের অনুসরণ করে সুন্নি মানে কি যে নবীর সুন্নতের অনুসরণ করে একটা দলিল দেখেন তো নবী সাল্লাহ আলিমা কারো কবরের শেষ দিয়েছেন সাহাবিগণ কারো কবরে সেজদা দিয়েছেন সাহাবিগণ কোনো মৃত মানুষের কাছে দোয়া করেছে তাহলে এই কাজগুলো কি শির হচ্ছে না এই জিনিসগুলো চলছে এগুলো আল্লাহর গজব নামিয়ে নিয়ে আস আরও আছে আমরা শিরিক মানে শুধু এটাই মনে করি যে আল্লাহর জন্য নামাজ পড়তে হবে অন্য কারোর জন্য পড়া যাবে না আল্লাহর জন্য কোরবানি করব অন্য কারোর জন্য করা যাবে না কিন্তু আমরা এখন কি করছি জানেন আমরা রাজনীতি অর্থনীতি এমনকি শিক্ষানীতির মধ্যেও শিরকি আকিদা ঢুকিয়ে দিয়েছে যেমন রাজনীতির মধ্যে ঢুকিয়েছি সমস্ত ক্ষমতার উৎসকে জনগণ এটা আমাদের একটা পলিটিক্যাল কনসেপ্ট তাই না মুলক নম্বর আয়াত এবং এই বলছেন দেবার নেদি এক আল্লাহ পাক আপনাকে রাতের বেলা পড়তে বলেছেন রাতের বেলা পড়লে আপনি কবর আজাব থেকে বেঁচে থাকবেন এই কেন বেঁচে থাকবেন কারণ এখানে আল্লাহ পাকের একনিষ্ঠ তাওহিদের বর্ণনা দেওয়া আছে যা আপনাকে কবর আজাব থেকে কে বাঁচাবে আল্লাহ তাওহিদ আল্লাহ বাঁচাবেন ইনশাল এর প্রথমেই আল্লাহ বলছেন তাবা বরকতময় সেই আল্লাহ বিয়াদিহিল মুলক যার হাতে হচ্ছে সমস্ত কর্তৃত্ব ক্ষমতা ক্ষমতার মালিক কে আল্লাহ পাক সূরা আলে ইমরানে বলছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক হে আল্লাহ বলো আল্লাহ হে আল্লাহ তুমি হচ্ছ রাজত্বের মালিক রাজত্বের মালিক কে তিল মুলক মান তাশাতি নি যাকে ইচ্ছা রাজত্ব দেন ও তানজিউল মুলক মিম্মান তাশা যার থেকে ইচ্ছা রাজত্ব কেড়ে নেয় তাহলে এর মালিক কে ফেরুন কে কে রাজত্ব দিয়েছিল আর তাকে কে ডুবিয়ে দিয়েছে তাহলে দেয়ার মালিক কে ডুবিয়ে দেওয়ার মালিক কে আবার দাউদ আলী ইসলাম কে কে এই বিশ্বের শাসক বানিয়েছে ইউসুফ আলী ইসলামকে জেলখানা থেকে বের করে মিশরের শাসক কে বানিয়েছে মোহাম্মদ ইসলামকে মক্কা থেকে শূন্য হাতে মদিনায় নিয়ে গিয়ে মদিনার শাসককে বানিয়েছে তো এটা দেয়ার মালিককে আল্লাহর মনোনীত বান্দাগণ যখন দায়িত্ব পেয়েছেন তারা কি আল্লাহ বিধান বাদ দিয়ে অন্যের বিধান দিয়ে দাসত্ব করেছে তাহলে আমরা তো খলিফা সবই বুঝি না আমরা এই পৃথিবীতে কার খলিফা আমরা এই দুনিয়ায় কার ফলিফা খলিফার দায়িত্ব কি আল্লাহ বক্সরা সদের মধ্যে বলছেন ইয়া দাউদ হে দাউদ ইন্ন জা আন্নায় তে খালিফা আর্ট হে দাউদ আমি তোমাকে পৃথিবীতে আমার খলিফা করেছে কি করেছি কে করেছেন তোমার দায়িত্ব হচ্ছে ফাহকুম মানুষের মাঝে হকের মানদণ্ডে বিচার ফয়সলা করো মানুষের মাঝে হকের মানদণ্ডে বিচার ফয়সলা করো এখন হক সত্য সত্য মিথ্যা ন্যায় অন্যায় চূড়ান্ত মানদণ্ড কি আমার নিজের মন গড়া যুক্তি বিজ্ঞান দর্শন নাকি আল্লাহ পাকে কোনটা এখন আল্লাহ পাকে দিয়ে বিশ্বের কতগুলো রাষ্ট্র পরিচালিত হচ্ছে হিসাব করে দেখেন এখন তাহলে এটা বৈশ্বিক শিরিক চলছে না সারা বিশ্বে এখন বৈশ্বিক শিরিক চলছে যখন এই শিরিকগুলো বেশি বেড়ে যাবে যেটা বেড়ে গেছে তখন আল্লাহ রবুল আলামিন আসমানের গজব নামাবেন জমিনের গজব নামাবেন যখন নুহ আলি ইসলামের কম শিরিক করা শুরু করেছিল আল্লাপাক প্লাবন দিয়ে ধ্বংস করে দিয়েছিলেন আস্তে আস্তে সেদিকেই বিশ্ব যাচ্ছে আল্লাপাক এই বিশ্ববাসীর মধ্যে একটা বড় অংশকে অচিরে ধ্বংস করে দিবে লিখা হয়ে গেছে এগুলি আরও সামনে যান আমরা অর্থনীতির মধ্যেও শিরিক করছি কেমন শিরিক করছি আল্লাপাক হালাল অর্থনীতি দিয়েছেন ইসলামিক অর্থনীতি এখানে হালাল করেছেন ব্যবসা এখানে হালাল করেছেন জাকাত সাদাকা সাদাকাতুল ফিতর কৃষিভিত্তিক অর্থনীতি এক্সপোর্ট ইম্পোর্ট মানে সুদ রিবা বাদ দিয়ে যা কিছু আছে সব বৈধ রিবা ঘুষ দুর্নীতি প্রতারণা বাদ দিয়ে যা কিছু আছে সবই বৈধ আল্লাহ বৈধ করেছেন পুরো বিশ্বের ব্যাংকিং সিস্টেম চলছে সুদের মধ্য দিয়ে পুরো বিশ্বের শুধু একটা কান্ট্রিকে মার্ক করা যাবে না একটা কান্ট্রিকে দোষ দেওয়া যাবে না পুরো বিশ্বের অর্থনৈতিক মোরল যারা আছে এরা সারা বিশ্বকে সুদ ভিত্তিক অর্থনীতির শিকল দিয়ে বেঁধে ফেলেছে এখান থেকে কেউ বের হতে পারছে না এখন সারা বিশ্বে আল্লাহর দিয়ে অর্থনীতি বাদ দিয়ে মানুষের অর্থনীতি চলছে না এটা শিরিক না কুফর নাকি তাওহিদ সুন্নত কোনটা এটা শিরিক কুফর না যখন আল্লাহ পাকের হালালকে আপনি হারাম করে নেবেন আল্লাহর হারামতে হালাল করে নেবেন জেনে ডাকবেন যে একটা শিরকি আঁকিদা একটা কুফুর আঁকিদা এটা কাজ করা হচ্ছে আর যখন একটা এলাকার মানুষ শিরকার কুফুরে থাকবে আল্লাহর কি বরকত নেমে আসবে না আজাব নেমে আসবে এই জন্যই তো আজাব আসছে আমরা তো আজাব দেখে বস্তুবাদী সমাধান খুঁজি কি সমাধান ভূমিকম্প আসছে অতএব এখন ভালো ভালো সিমেন্ট দিয়ে বাড়ি বানো শক্ত করে যাতে ভূমিকম্পে না নড়ে আমরা বস্তুবাদী সলিউশন খুঁজি আর বেশি বেশি আশ্রয় কেন্দ্র খোলো যাতে করে পরবর্তীতে ওখানে গিয়ে উদ্ধার করা যায় হ্যাঁ ব্যাকআপ চিন্তা করি যে কী করা যায় কোনো প্রযুক্তি বের করি যাতে আগে থেকেই ভূমিকম্পের সতর্ক বার্তা দেওয়া যায় আমরা বস্তুবাদী চিন্তা করি না আর সলিউশন হচ্ছে আমরা যদি শিরিকার কুফর থেকে তবা করতাম আল্লাহ গজব উঠিয়ে নিতেন গজব দেওয়ার মালিককে উঠিয়ে নেয়ার মালিককে যদি কোনো এলাকার মানুষ তা উপর থাকে শিরিক ছেড়ে দেয় শূন্যতে থাকে বেদাত ছেড়ে দেয় ইমানের উপর থাকে কুফর ছেড়ে দেয় পাক কি পাক কি জালেম যে তাদেরকে জুলুম করে শাস্তি দেবেন বরং আল্লাপাক শাস্তি আর উঠিয়ে নেবেন বরকত নাজিল করবেন রহমত নাজিল করবেন আরাফে আল্লাহ বলেছেন যদি জনপদের অধিবাসীরা ইমান নিয়ে আসতো আমি অবশ্যই তাদের উপরে বরকতের দরজাগুলো খুলে দিতাম আলহামদুলিল্লাহ আসমান জমিনের বরকতের দরজা সব খুলে দিতাম কিন্তু জনপদ অধিবাসী তো ইমান আনবে না কারণ মনে করছে যে আমরাই সব মানুষ এখন এই পৃথিবীর বেশিরভাগ মানুষ মনে করে যে মানুষই সবকিছু মানুষই কিছু মানে এই এই সভ্যতার কারিগর হচ্ছে মানুষ মানুষ এমন মনে করে অথচ সভ্যতা শুরু হয়েছে নবীদের হাতে সভ্যতা শেষও হবে নবীদের হাতে সভ্যতা শুরু হয়েছে কোন নবীর হাতে বলেন এই পৃথিবীতে সর্বপ্রথম কৃষিকাজ করেছেন কোন নবী জানেন আদম সালাম আর এমন কোন নবী নাই আল্লাহ পাকের যে নবী কৃষি কাজ এবং পশু পালন করেন নাই এমন কোন নবী নাই যিনি কৃষি কাজ পশু পালন করেন নাই এটা নবীদের সুন্নত কারণ নবীদেরকে মানুষকে সঠিক পথে আনতে হয় যখন আপনি পশুপালন করবেন কৃষি কাজ করবেন তখন কিন্তু আপনার মধ্যে একটা ধৈর্য ধৈর্য বাড়বে মানুষকে নেতৃত্ব দেওয়ার একটা ক্ষমতা তৈরি হোক তো মুসা আরি ইসলামকে আল্লাহ পাক দশ বছর ওই কৃষি কাজ করিয়েছেন ফার্মে কাজ করিয়েছেন সোয়েব আলী ইসলামের ফার্মে তিনি দশ বছর কাজ করেছেন কারণ বনু ইসরায়েলের মধ্যে একটা ছিন্ন ভিন্ন জাতিকে তাকে নেতৃত্ব দিতে হতো আল্লাহ আগে তাকে তৈরি করেছেন আল্লাহ বলেছেন ওয়াস্তনা আতুকালি নেপসি আমি নিজের জন্য তোমাকে তৈরি করেছি আগে তো এই যে কৃষি কাজকে খারাপ মনে করবেন না এগুলো যারা করেন মন কষ্ট ভুগবেন না যে আপনি দরিদ্র আপনার মান সম্মান কম এমন নয় আপনি বরং সম্মানিত মানুষ কারণ আপনি নবীদ সুন্নতের পেশায় আছেন মাসা তো যেটা বলছিলাম যখন শিরকার কুফর বাড়তে থাকে একটা জনপদের মধ্যে তখন আল্লাহর আজাব গজব নামতে থাকে এই সমস্যাগুলো আমাদের শহরে নাই ভর্তি হচ্ছে না দিন দিন আমাদের শহরে পেপার পত্রিকা খুললেই দেখা যায় রাশিফল কি দিনটা কেমন যাবে তুমি রাশি তোমার দিনটা কেমন যাবে আর প্রায় মিডিয়া গুলো এগুলো প্রচার করে করে না এই সব মশ মিডিয়া গুলা সবই মশ্রিক কিরকম করে বুঝলাম মশ্রিক একটা ভূমিকম্প যদি হয় বলবে না যে আল্লাহর কাছে মানুষ কত অসহায় এরকম শিরোনাম দিয়ে সংবাদ করবে না কি করবে প্রকৃতির কাছে মানুষ কতই না অসহায় আল্লাহ বললে মৌলবাদী হয়ে যাবেন আল্লাহ বললে কি হবেন মৌলবাদী হয়ে যাবেন প্রকৃতি শব্দ চুজ করে কথা বলুন প্রকৃতির কাছে আমরা কত অসহায় কে প্রকৃতি প্রকৃতি কি কাকে বলে কত প্রকার কি প্রকৃতি কে প্রকৃতিকে সৃষ্টি করলো এটা কত প্রকার কি কি কে কে তাকে নিয়ন্ত্রণ করে এগুলো বলবে না মানুষের ব্রেন ওয়াশ করে ফেলা হচ্ছে এগুলো দিয়ে এ রাশিফল সবার মাথা ঢুকিয়ে দেওয়া হচ্ছে রাশিফল আজকের দিনটা কেমন যাবে আজকের দিন কেমন যাবে ব্যাটা তুমি জানো কালকের দিন তোমার কেমন যাবে তুমি জানো মানুষের জ্ঞান তো এতই ক্ষুদ্র যে মানুষ এটাই জানে না আগামীকাল তার সাথে কি হবে মানুষের জ্ঞান কত ক্ষুদ্র একটু দেখেন আপনার নিজের সাথে আগামীকাল কি হবে আপনি তাই জানেন না কে গ্যারান্টি দিতে পারবে সে তার সাথে আগামীকাল কি হবে যে মানুষ এটাই জানে না যে তার সামনে আগামীকাল কি হবে সেই মহাবিশ্বের রব আল্লাহর জ্ঞানকে পরিব্যাপ্ত করতে পারবে নাকি আল্লাহ পাকের জ্ঞানের সামনে তার জ্ঞান নিতান্তই ক্ষুদ্র আর আমরা এখন আমাদের এই ক্ষুদ্র জ্ঞান নিয়ে মহাবিশ্বের স্ট আল্লাহর জ্ঞানকে পেনিট্রেট করতে যাচ্ছি আল্লাহর বিধানকে চ্যালেঞ্জ করছি আল্লাহর বিধান সুন্নার বিরুদ্ধে চ্যালেঞ্জ করছি বিভিন্ন কলাম লিখছি বই লিখছি বক্তব্য দিচ্ছি লিখছি না তাহলে আমরা কি আল্লাহ পাকের সাথে আল্লাহর ত্রহিতা করছি না আল্লাহর রহমত নেমে আসবে না আজাব আসবে ভালো করে মাথায় বোঝেন লেকচারগুলো তারপরে আসেন এই রাশিফল কি শিরিক না কুফর না ইমান কোনটা এগুলো শিরিক না ঢাকা শহরের অলিগলিতে এখন দেখা যায় আনটি বিক্রেতা বিভিন্ন আংটি বিক্রি করছে এবং তাকে রোগ ভালো হওয়ার গ্যারান্টি প্রদান করছে এভাবে রোগ ভালো হয় আংটি পরেছেন যদি ওর উপর বিশ্বাস স্থাপন হয় যে এই আমার রোগ ভালো করবে তাহলে শির হবে না ইমান থাকবে না চলে যাবে কি কিভাবে কল্যাণ অকল্যাণের মালিককে রোগ দেওয়া ভালো করার মালিককে এখন বলতে পারেন তাহলে কি চিকিৎসা করব না অবশ্যই চিকিৎসা করবেন কেন চিকিৎসা করবেন কারণ আমাদের নবীজি বলেছেন আল্লাহ এমন কোনো রোগ নাজিল করেন নাই যার শেফাও নাজিল করেন নাই আল্লাহবাক এমন কোন রোগ নাজিল করেন নাই যার চিকিৎসা আল্লাহ করেন নাই মানে প্রতিটা রোগেরই চিকিৎসা আছে অতএব চিকিৎসা করবেন কিন্তু একটা জড়ো বস্তু আপনার রোগ ভালো করতে পারবে কেউ টিয়া পাখি নিয়ে রাস্তায় ঘাটে বসে আছে ঢাকা শহরে এগুলো চলতে ফিরতে দেখতে পারবেন আপনি একটু ফিলোসফার হন চোখ দিয়ে দেখেন ফিলোসফি খারাপ জিনিস না ফিলোসফি মানে দর্শন আপনাকে ভেতর থেকে দেখতে শেখাবে আর ভেতর থেকে দেখতে না পারলে বা ঠিক চোখ দিয়ে দেখতে সবকিছু বুঝতে পারবেন না আল্লাহবাকে আবার সবাই হৃদয়ের চোখটা খুলে দিন বলি আমিন রাস্তাঘাটে বসে আছে টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করছে তো এখন এই টিয়া পাখি দিয়ে ও যদি ভাগ্য পরীক্ষা করতে পারে তাহলে ওর আজকে প্রধানমন্ত্রী হওয়ার কথা না ও রাস্তার ধারে বসে আছে কেন ও নিজের রাস্তার ধারে বসে আছে কেন বলেন আমাদের ঢাকা শহরে একটা জিনিস বাড়ছে দিন দিন জাদুবিদ্যার চর্চা বাড়ছে দেখলাম কিরকম করে বুঝলাম যে জিনের রুগী বাড়ছে দিন দিন জিনগ্রস্ত রোগে জিনগ্রস্ত রোগী এটা আবার কি এটা তো আবার অনেকে বিশ্বাসই করবে না জিন বলতে কিছু আছে আমরা বিশ্বাস করি যে মানব জাতির পাশাপাশি এই পৃথিবীতে জিন জাতীয় আছে মানুষের মাঝে যেমন ভালো মন্দ মানুষ আছে জিনের মধ্যেও ভালো মন্দ জিন আছে জিনের মধ্যে কি আছে ভাই ভালো মন্দ জিন আছে এক এক শ্রেণীর জিন আছে আল্লাহর অনুগত এক শ্রেণীর জিন আছে উদ্ধত উদ্ধত জিনগুলো মানুষের ক্ষতি করে এবং যখন মানুষ আল্লাহর বিধান মারে না পাক পবিত্র থাকে না আজগার করে না দোয়া কালাম পরে না হ্যাঁ তেলাওয়াত ছেড়ে দেয় তখন জিন মানুষকে ধরে কোনো কোনো সময় বিভিন্ন স্বার্থ উদ্ধারের জন্য মানুষ কবিরাজ গণক জাদুকরের কাছে যায় গিয়ে তাবিজ কবজ করায় করে না তাবিজ করায় বান মারে জাদু টোনা করে না এতে করে সম্পর্কের মধ্যে বিচ্ছেদ ঘটায় হ্যাঁ অনেকে আবার প্রেমিকাকে পাওয়ার জন্য বশ করছে তাবিজ করছে হ্যাঁ চাকরিতে ভালো চাকরি হয় না চাকরির জন্য তাবিজ করছে তারপর অনেকের ব্যবসা উন্নতি হচ্ছে হিংসা লাগে ওর বিরুদ্ধে কাজ করছে এই এই যে সমস্যাটা ইদানিং শহরের মধ্যে বাড়ছে এটা কিন্তু শেহর বা জাদু কুফরি কেউ যদি এই কাজে লিপ্ত হয় সে ইমান হারিয়ে ফেলবে ইসলাম থেকে নাম কাটা পড়ে যাবে আল্লাহ পাকে আমাদের সবাইকে হেফাজত করুন বলি আমিন অনেক শিরকে আছে আমরা এখন শিক্ষার মতো শির করছি কিরকম দীর্ঘদিন শুনলাম যে আমরা আল্লাহ পাকের আল্লাহ পাকের সৃষ্টি আল্লাহ রবুল আলমিন নিজ হাতে সৃষ্টি করেছেন এগুলোই সব বইপত্র ছিল এখন আস্তে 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 বইপত্রগুলোর মধ্যে চেঞ্জ আনা হচ্ছে একটা সুদূর প্রসারী লক্ষ্যকে সামনে রেখে একটা প্রজন্ম তৈরি করার চেষ্টা করা হচ্ছে যে প্রজন্মটা আল্লাহ থেকে দূরে সরে যাবে রাসুল থেকে দূরে সরে যাবে আমরা এখন মানুষকে বিবর্তন শিখাই অটোজ আল্লাহ্পাক বলেছেন এ হলাখ টু ইয়া ইবলিস এ ইবিলিস তোমাকে কে নিষেধ করলো ম্যা মানে আঁকা আই লা ট তোমাকে কে বারণ করলো আদমকে সেজদা করতে যাকে আমি সৃষ্টি করেছি হলাখ বিয়ে আমি যাকে নিজ হাতে সৃষ্টি করেছি তাহলে আল্লাহ্বক আমাদেরকে কিভাবে সৃষ্টি করেছেন নিজ হাতে এটা সম্মানের না এটা ভালোবাসার না আল্লাপাক অন্য কোনো মাফলুক সৃষ্টির ব্যাপারে বলেন নাই যে আমি অমুক মাফলুকটাকে নিজ হাতে সৃষ্টি করেছি আসমানকে নিজ হাতে সৃষ্টি করেছি জমিনকে নিজ হাতে সৃষ্টি করেছি এমনটা আল্লাপাক কোথাও বলেন নাই আল্লাপাক শুধু বলেছেন আদমকে সৃষ্টি করেছি হলাক তু বিয়ে দেই আমি নিজ হাতে তাকে সৃষ্টি করেছি সুফায়র আল্লাপাক তাকে সৃষ্টি করে দুনিয়াতে পাঠিয়ে আল্লাপাকের খেলাফতের দায়িত্ব দিয়েছেন যে আদম তুমি দুনিয়া যাও দুনিয়ায় নির্দিষ্ট সময় থাকবে চিরস্থায়ী হতে পারবে না আমার বিধান আমি নাজিল করব সেগুলো যদি মেনে চলো এবং তা প্রতিষ্ঠা করো তাহলে তুমি জমিনে আমার খেলাফতের দায়িত্ব পালন করলা পাকের বিধান মেনে চলে আল্লাহর বিধান প্রচার প্রসার ঘটায় প্রতিষ্ঠার চেষ্টা করে সেই আল্লাহ পাকের ফালিফা আর জমিনে যে ব্যক্তি আল্লাহর বিধান মানে না আল্লাহর বিধানের পরোয়া করে না এবং এই বিধান দিয়ে বিচার ফয়সলা করে না সে পাকের ফলিফা নয় সহজ কথা সে তখন কার খলিফা সে তার প্রবৃত্তির দাসত্ব করছে অথবা শয়তানের পূজা করছে অথবা নিজের মন গড়ার প্রবৃত্তি হাওয়া এর দাসত্ব করছে আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ পাকের বিধান মেনে চলার তৌফিক দান এখন ইবলিসকে আল্লাহ পাক বলছেন কেন তাকে সেজদা করলে না যাকে আমি নিজ হাতে সৃষ্টি করলাম তা আমরা বুঝতে পারলাম আল্লাহ পাক আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করেছেন আর আমরা এখন বাচ্চাদেরকে শেখাচ্ছি না এই সৃষ্টি তত্ত্ব ভুল তোমাদেরকে আগে এইভাবে এইভাবে আগে হাঁটতে দাঁড়াতে পারতে না বা হয়ে থাকতে তারপর একটু লম্বা হলে তারপর আরেকটু লম্বা হলে তারপর আস্তে আস্তে মানুষ হয়ে গেলে আমরা এগুলো বাচ্চাদেরকে শেখাচ্ছি কেন শেখাবো আমার বাচ্চা তো মুসলিম আমার বাচ্চা তো মুসলিম পরিবারের বাচ্চা এ কি ইহুদি খ্রিস্টানের সন্তান ওদের ওই সভ্যতার আল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই তাদের সৃষ্টির তত্ত্ব বুঝতে হলে এমন বিবর্তনবাদের দরকার হয় আমার তো দরকার নাই কারণ আমি তো আমি তো মুসলিম পরিবারের সন্তান আমি তো আল্লাহকে বিশ্বাস করি আমি তো জানি পাক আমাকে সৃষ্টি করেছে নিজ হাতে পাক আমাদেরকে সৃষ্টি করেছেন কি নিজ হাতে এবং রুহের জগতে রেখে আমাদের কাছে ওয়াদা নিয়েছেন এই পৃথিবীতে আসার আগে আরেকটা জগৎ ছিলাম আমরা তার নাম রুহের জগৎ আলামে আর ওয়াহ আমরা তো এই পৃথিবীর বাসিন্দা নই আমরা জান্নাত থেকে এখানে এটা তো আমাদের নোংরা জায়গা জায়গা এটা হচ্ছে আমাদের থাকার নোংরা আমরা তো জান্নাত থেকে এসেছি এখানে হাই ক্লাস থেকে লো ক্লাসে আসলে মানুষ খুশি হয় জান্নাত হাই ক্লাস না দুনিয়া হাই ক্লাস আমাদের পিতা মাতাকে জান্নাতে রাখা হয়েছিল সেখান থেকে আমরা এখানে এসেছি এখান থেকে নাই আর আত্মাগুলোকে আমাদের আত্মাগুলোকে রুহের জগতে রাখা হয়েছে সেখানে সমস্ত আত্মাগুলোকে ডেকে আল্লাহ পাক বলেছেন আলাস্তু বি রব্বিকুম আল্লাহ বলেন কি আলাস্তু বি রব্বিকুম আমি কি তোমাদের রব নই সমস্ত আত্মার একসাথে বলেছিল বালা ইয়া রব্বি অবশ্যই আপনি আমার রব সুবহানাল্লাহ আমরা এই সাক্ষ্যটা দিয়ে আসছি সূরা আরাফ পড়লে আপনি বুঝতে পারবেন এখানে আছে আমরা এই সাক্ষ্য দিয়ে পৃথিবীতে আসছি এখানে এসে ভুলে গেছে মনে পড়ে না মনে পড়ে মনে পড়ে না এইটা মনে করানোর জন্যই তো আল্লাহ পাক যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছে এটা মনে করিয়ে দেওয়ার জন্যই আল্লাহ কিতাব তুমি ভুলে যেও না তুমি ওই জগতে ছিলে আমাকে সাক্ষী দিয়ে দুনিয়ার আমাকে ভুলে যেও না নবীগণ এসেছেন হেদায়তের বাণী শুনিয়েছেন আসমানে কিতাব নাজির হয়েছে আমরা সে কিতাব পেয়েছি এই সিলসিলা চলতে চলতে আদম থেকে নিয়ে মোহাম্মদ সালিফাল্লাম পর্যন্ত প্রায় এক লক্ষ চব্বিশ হাজার নবী আল্লাহ পাঠিয়েছে তার সর্বশেষ নবীর নামকে মোহাম্মদ রসলার সল্লাহ আলী হাসাল্লাম এর আগে তাওরাত জাবুর ইঞ্জিল সবই আল্লাহর পক্ষ থেকে এসেছিল মানুষ যখন সেগুলোকে বিকৃত করেছে আল্লাপাক আবার নতুন করে বিধান পাঠিয়েছে এ সর্বশেষ বিধান কোনটা আল কোরআন এবং তার ব্যাখ্যা কি আছে হাদিস এই কোরআন হাদিস ঘাটাঘাটি করলেই আমরা পেলাম যে একটা জনপদের মানুষ যখন এমন শিরকার কুফরের নিমজ্জিত থাকে তখন আল্লাহর পক্ষ থেকে আজাবাস আস এন আমরা কি সেই পাবে নাই ভাই আপনার উপরের লেভেলের সিস্টেম থেকে শুরু করে নিয়ে একদম এই শিক্ষা ক্ষেত্র বলেন হাতের আংটি বলেন চিন্তা চেতনা বলেন হ্যাঁ রাস্তাঘাটের ওই যে গণকের কথা বলেন কবিরাজের কথা বলেন জাদুবিদ্যার চর্চা বলেন হ্যাঁ ওই ভাগ্য গণকের কথাই বলেন রাশিফলের কথাই বলেন সব আমরা শিল্পের মধ্যে লিপ্ত আছে এর পাশাপাশি আমরা কবর পূজা করছি মাদার পূজা করছি আমরা আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য জবাই করছি মানত করছি কসম করছি কুরবানি করছি কোনো কোনো জায়গায় আমরা আগুনেরও পূজা করছি আগুনের সামনে দাঁড়িয়ে মাথা নত করছি করছি না আবার কোনো কোনো জায়গায় কিছু বড় বড় জায়গায় পর্যন্ত নিরবতা পালন